আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমি দেখাবো সিম, আলু ও টমেটোর মিক্সিং ভর্তা। এই ভর্তাটা খেতে অনেক মজা হয়। তো আমি কীভাবে বানিয়েছি তো আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথম আমি সিম আলুগুলো ভালো করে ধুয়ে অল্প পানি দিয়ে এটা সেদ্ধ করে নেব। তো আমি এখানে নিয়ে নিয়েছি কাঁচামরিচ আর হচ্ছে 3টা টমেটো। তো আমার সিম আলুগুলা সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এগুলো ভেজে নেব। তো কড়াইয়ে তেল দিয়ে নিলাম। তো আমি টমেটোগুলো একটু ভেজে নেব হালকা করে। তো এখন আমি কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি। কাঁচামরিচগুলো হালকা ভেজে নেব। তো টমেটো আর কাঁচামরিচগুলো মোটামুটি ভাজা হয়ে গেছে। তো এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো একটু সেদ্ধ আলুগুলো একটু হালকা করে ভেজে নেব। তো আমি দিয়ে দিচ্ছি আবার সেদ্ধ সিমগুলা। তো সিমগুলো আমি একটু হালকা ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। তো এখানে টমেটোর খোসাগুলো আমি ফেলে দিচ্ছি। তো আমি এখানে ভাজা মরিচগুলা একটু বাটনিতে ডলে নিচ্ছি। এটাকে আপনারা কি বলেন আমি জানি না, হ্যাঁ ছেঁচুনি বলে। তো একটু ছেঁচে নিচ্ছি মরিচগুলা। তো ভাজা সিমগুলো একটু ছেঁচে নেব। তখন ভাজা আলুগুলো একটু ছেঁচে নেব, ডলে নেব।
তো ডলা হয়ে গেছে। তখন আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি সরিষার তেল। তো সবগুলো উপকরণ আমি একসাথে মেখে নেব। তো মাখা হয়ে গেলে আমি দিয়ে দেবো ধনে পাতা কুচি, দিয়ে আবার মেখে নেব। এই যে রেডি হয়ে গেল মজাদার সিম আলুর টমেটোর মিক্সিং ভর্তা। ভর্তাটা খেতে অনেক মজা, আপনারাও ট্রাই করবেন।